আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসছি আমার প্রিয় ক্যম্পাস, কলেজ সবকিছুই। সো আমি দীর্ঘ গত দুই বছর পরে আসলাম এখানে। আইসা অনেক কিছু চেঞ্জ দেখতেছি, কলেজ আলাদা, তারপরে ভার্সিটি আলাদা, সবকিছু। সো আর আমার সাথে এসে আমার এই যে আমার মামু, মামুরে তো দেখাই যায় না, যাই হোক আমার তো দেখা যায় না এখানে। মামু আলোতে আসো তাহলে দেখা যাবে। এরকম একটা সময় যে ওর জন্য আমার মানে এখানে একটা ঘন্টা আমি বাইরে দাঁড়িয়ে ছিলাম, ভিতরে একা আসতে মন চায় নাই।
হ্যাঁ, তো আসো নাই কেন?
সো ওর জন্য আমি আসতে পারি নাই, আমি দেরি করে আসছি। আমি কাউরেই পাইতেছি না। আইসা খাইলা মাঠ, এই যে আমার খালি মাঠ, খালি ক্যাম্পাস।
তো তিরিশ তারিখে তো আসো নাই।
এখন ওই বলতেছে আবার আসবো, মানে ওর ব্যাংক থেকে টাকা উঠাইবো আর আসবো, বুঝছেন এই অবস্থা ওর।
তো তোমার তোমার কি তোমার তুমি যে সৌদি আরবের পিকি ব্যাংক।
আমার টাকা পয়সা নাই, আমি গরিব মানুষ, বোঝো নাই? এটাই, আমি গরিব মানুষ, এই জন্য আমার টাকা পয়সা নাই। দেখো সুন্দর লাগতেছে কিন্তু এটা,
তো সুন্দর লাগতেছে দেখে তো পারছি।
এটা তুমি না দিয়ে যদি একটা কইলাম না,
হ্যাঁ, এটা পাতা,
না গেরান আসে তো এটা, ওই যে বাংলায়, এই যে না না, আগে না কলেজ থাকতে ইয়ে করতাম, এটা গেরান আসে এটা।
এটা কি তেজপাতা মিয়া?
তুমি বাঙ্গো একটু বাঙ্গেলো, এই গেরানটা আবার মারাত্মক বেশি শুনলে আবার ভালোই লাগে খেলে। সো অনেকদিন পরে ক্যাম্পাসে আসছি, একটা ক্যাম্পাসটা আপনাদের দেখাই। ভালো সাজতে যে স্যারের লগে দেখা করতে গেছিল, স্যার একটু বাস দিয়া দিল আরে। মামু কেমন লাগলো?
শিক্ষকদের সাথে কথা বলতে হয়, যতই তোমরা পড়াশোনা বাদ দাও, শিক্ষক তো শিক্ষকই।
হ্যাঁ, কিন্তু তোমার তো একটু বাস দিল, ভালো বাস,
এটা এটা বাস না, এটা ভালোবাসা।
কিন্তু তোমার ভালো কথাই কইছে কিন্তু।
ওইটাই বললাম, জ্ঞানমূলক কথা।
উম,